নিশা, তুই চলে এসেছিস? আমি ভাবতেই পারিনি তুই আসবি।
তুই ডাকবি আর আমি আসবো না?
নিশা, তুই আমাকে ছেড়ে যাস না। তুই তুই আজকে আমার সঙ্গে চলে চল।
তুই তো জানিস রীতি, আমার বাচ্চা আছে, সংসার আছে।
না, তোর বাচ্চা আছে, তোর সংসার আছে, এসব আমি কিচ্ছু জানতে চাই না। আমি শুধু এইটুকু জানি তুই আমার আর আমারই থাকবি নিশা।
আমার 7 বছর হচ্ছে বিয়ে হয়েছে রীতি। কলেজ লাইফে যখন এই কথাটা বলার ছিল তখন বলতে পারিসনি, এখন আর বলে কি লাভ? তোর টাকাটা।
তুই আমাকে কখনো ভালোই বাসিসনি, তাই না? কি রে, তাকা আমার দিকে। আমাকে তুই একটুও ভালোবাসিসনি নিশা।
আজকে বাড়ি দিয়ে বেরোনোর সময় শ্বশুরমশাই আমাকে সন্দেহ করছিলেন।
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর হলো না নিশা।
তুই কি শুনতে চাস? আমি তোকে ভালোবাসি না বাসি তাতে কি যায় আসে? তুই তো খুব ভালো বন্ধু হোস বল।
বন্ধু, বন্ধুর সঙ্গে তুই বেড শেয়ার করে নিলি, তোর একটুও মনে দাগ কাটলো না, তাই না রে?
দেখ রীতি, আমরা দুজন এখন পুলিশ কেসে ফেসে গেছি। এ সময় তোর প্রেম করতে ইচ্ছা করছে?
আমি কি করবো বল নিশা? আমার প্রচন্ড অসহায় মনে হচ্ছে নিজেকে নিশা। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে যাস না
শান্ত হ, আমার কথা না ভাবিস, আমার বাচ্চা দুটোর কথা ভাব। আমি আসছি।
নিশা। আজ আমার মন, আমার শরীর তোকে আর একবার ছুতে চাইছে। প্লিজ আর কোনোদিন তোকে ছোবো না।
খুব জোর বৃষ্টি আসছে। আহ, কি করছিস রীতি? ছাড়।
তোর আমাকে আর ভালো লাগে না, তাই না?
আমার ইচ্ছে থাকলেও উপায় থাকে না।
বিশ্বাস কর, আমার আর উপায় নেই। মুহূর্ত যেন।
ঋদ্ধি, দাগ পড়ে যাবে।
কি হবে দাগ পড়ে গেলে? আমি দাগ ফেলবো।
ঋদ্ধি, দাগ না ফেলে বুঝি আদর করা যায় না? হ্যাঁ, আজকে আমি আদর করি।
আয় অভি।
কই গো, আমায় একটু চা দাও।
চাটা নিয়ে আয় রমা।
হ্যাঁ বৌদি, আনছি।
এতটা ফ্লাইটে একা একা যেতে হবে না, এটা ভাবলেই আমার বিরক্ত লাগছে।
কোথায় গিয়েছিলি তুই?
এই গৌতমবাবুর ওখানে গেলাম, ওনার সব হিসেবপত্র মিটিয়ে দিয়ে এলাম।
এই যে।
আচ্ছা বৌমা, তোমার বুড়ি মাসি কেমন আছেন?
ভালো।
মণিমাসি কে?
বৌমার কিরম একরকম মাসি বিয়েতে আসতে পারেনি, পরে এসে ছিল।
কি হয়েছে ওনার?
ওমা, তুই জানিস না? বৌমাকে নাকি তুই যেতে বলেছিস?
আমি?
হ্যাঁ, এর আগেও একদিন বৌমা গিয়েছিল। ইনফ্যাক্ট কাল রাতেও বৌমা বাড়ি ফেরেনি।